আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি বাটারফ্লাই কেক। আমি কেক বেসটা আগেই তৈরি করে ফেলছি। এই যে দেখেন, আমি দেখাইতেছি সবভাবে যে কেক বেসটা কতটা সফট হয়েছে, একদম চাপ দিলেও এটা ভাঙতেছে না। আমি কেকটা রেডি করে এটাকে ক্রাম কোট করে ফেলতেছি। বাটার মিল্ক দিয়ে হালকা একটু আকাশি এবং সাদা কালারের ক্রিম মিক্সড করে আমি এটাকে লেয়ারিং করে নিচ্ছি। কাজ শেষে আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজিং করছিলাম যাতে একদম এটা ভালো মতো সেট হয়ে যায়। এরপর আমি একটা ব্রেড কাটার নাইফ দিয়ে দুই ভাগে ভাগ করে সমান ভাগে একদম ভাগ করতে হবে। একটা আগে দাগ দিয়ে তারপর ভাগ করতে হবে। এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে। প্যালেট নাইফ দিয়ে আমি ভালো মতো এটা সেট করে নিতেছি। সেট করে আবার আমি সেমভাবেই ব্রেড নাইফ দিয়ে দুই পাশে দাগ কেটে তারপর আমি এই যে হালকা করে কেটে নিতেছি। একটা বাটারফ্লাই বা প্রজাপতি একটা শেপ দেওয়ার ট্রাই করতেছি। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, যেটা আমি এখন বলবো না, এটা আমি পরের একটা ভিডিওতে ডিটেলসে বলবো যেটা আমার কি মিস্টেকটা হয়েছে। এরপর আমি দুই পাশে যে জায়গাটা ওই পাশে আবার ক্রাম কোট করে নিতেছি। করে নিয়ে এখন আমি আবার এটা বাটারস্কচ ফ্লেভার দিতেছিলাম, সেই ক্রিমটা আমি বানিয়ে নিতেছি। বানিয়ে নিয়ে এই যে আমি তাড়াতাড়ি করে এটা শেপ করতেছি। ক্রিম দিতেছিলাম আর শেপ করতেছিলাম, ক্রিম দিতেছিলাম আর এটা শেপ করতেছিলাম। এর মধ্যে আমার ক্যামেরা অফ হয়ে গেছে, আমি নিজেও জানি না। এরপর আমি আস্তে আস্তে এই যে পিঙ্ক কালার এটা দিয়ে প্রজাপতির যে একটা শেপ সেটা এনে এই যে আমার বাটারফ্লাইটা রেডি হয়ে গেছে। মানে এটার যে কাজটা আমি যেভাবে করছি সেটা আসলে ভিডিও না থাকার কারণে আমি দিতে পারতেছি না। আমার মোবাইল স্টোরেজ ফুল হয়ে যায়, যার কারণে আমার ভিডিওটা অটোমেটিকলি অফ হয়ে যায়। এরপর আমি এটা বক্সের ভিতরে নিয়ে জাস্ট দিয়ে দিই, শেষ। আমার কাজটা কেমন হয়েছে সবাই বলবেন। সবাই আমার সাথে থাকবেন এবং আমার পেজটাকে সাপোর্ট করবেন। আমি কেক নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, তাই সবার সাথে আমার কাজগুলো শেয়ার করছি। আল্লাহ হাফেজ।